শুরু কিন্তু হয়ে গেল সেকেন্ড টেস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে। আজকে সকাল সাড়ে নটা থেকে কানপুরের স্টেডিয়ামে কিন্তু শুরু হয়ে গেছে সেকেন্ড টেস্ট। তবে দুর্ভাগ্যবশত কিন্তু আমাদের এই ম্যাচটা, মানে এই প্রথম সেকেন্ড টেস্টের প্রথম দিনটা আমরা সম্পূর্ণ দেখতে পারলাম না। তার মাঝে কিন্তু স্টাম্পস পড়ে গেল, মানে আজকের খেলা কিন্তু এখানেই শেষ, জাস্ট এই একটু আগেই শেষ হলো, কয়েক মিনিট আগেই। তো বৃষ্টির জন্য কিন্তু প্রথম দিনের খেলা সম্পূর্ণ পণ্ড হয়ে গেল। যদি স্কোরবোর্ডের দিকে তোমাদের একটুখানি চোখ রাখো তাহলে কিন্তু মোট পঁয়ত্রিশ ওভার খেলা হয়েছে আজকে, যেখানে কিন্তু বাংলাদেশ একশো সাত রান করেছে তিনটি উইকেট হারিয়ে, যেখানে মমিনুল হক চল্লিশে ব্যাটিং করছে, অপরদিকে মুশফিকুর রহিম কিন্তু ছয় রানে ব্যাটিং করছে। এবং ইন্ডিয়ার বোলিংয়ের দিকে দেখলে আকাশদীপ দশ ওভারে চৌত্রিশ রান দিয়ে দুটো উইকেট নিয়েছে, অন্যদিকে অশ্বিন নয় ওভারে মাত্র বাইশ রান দিয়ে একটি উইকেট নিয়েছে। তবে উইকেট পাননি কিন্তু মোহাম্মদ সিরাজ এবং জাসপ্রীত বুমরা। এটুকুই ছিল কিন্তু আজকের ম্যাচের রিপোর্ট কার্ড, কারণ বৃষ্টির জন্য কিন্তু আমরা সম্পূর্ণ প্রথম দিনের খেলাটা দেখতে পারলাম না। যাই হোক, তো কালকে সকাল সাড়ে নটা থেকে কিন্তু শুরু হবে সেকেন্ড দিনের খেলা। তবে আজকে যতটুকু খেলা দেখলে, যা বুঝলে, এর মধ্যে তোমাদের কি মনে হয় এই ইনিংসটা কতদূর এগোতে পারে? টিম ইন্ডিয়া বাংলাদেশকে কত রানের মধ্যে অল আউট করতে পারে? টিম ইন্ডিয়ার জন্য সবথেকে বেশি উইকেট কে নিতে পারে? এগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে ভিডিওটা কেমন লাগলো ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকের কমেন্টের কিন্তু আমি রিপ্লাই দিই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।